আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন, আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালের, বাংলাদেশের সবচেয়ে টপ টপ যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি, তো আমাকে অনেক আমার মা বোনেরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে মানে যে আমরা চিকিৎসা সেবা দেওয়ার পরে ইসে দেয়, আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকে, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা কোথা থেকে করতে পারবো, সে পরীক্ষা নিরীক্ষাগুলো কোথা থেকে করতে পারবো না, অনেকে চিনি না। দেখেন, আপনার ডক্টর দেখানোর পরে যদি কোনো পরীক্ষা নিরীক্ষা দেয়, আপনি অবশ্যই অবশ্যই বহির্বিভাগের যে আন্ডারগ্রাউন্ড আছে, বহির্বিভাগের যে আন্ডারগ্রাউন্ড আছে, সেই আন্ডারগ্রাউন্ডে আপনারা যাবেন। যে আপনি ওইখান থেকে আপনি কি ব্লাড টেস্ট করতে চাচ্ছেন সেই একটা রিসিট দিবে। রিসিটের টাকাটা আপনি আবার আন্ডারগ্রাউন্ড থেকে আবার উপরে গিয়ে আপনি এই বুথে গিয়ে টাকাটা জমা দিবেন। বুথের থেকে টাকা জমা নেওয়ার পরে আবার বুথের যে রিসিপ্টটা দিবে সেই রিসিপ্টটা নিয়ে আবার আপনি কাউন্টারে যাবেন। কাউন্টারে যাওয়ার পরে কিন্তু আপনি এভাবে টেস্ট করতে পারবেন। তবে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই, বাইরের থেকে, বাইরের প্রাইভেট যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেখান থেকে যদি কেউ আমাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাগুলো দেওয়া হয় সেগুলি করাতে পারবো কি না। যদি বাইরের কোনো প্রাইভেট হাসপাতাল বা প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার থেকে যদি কোনো টেস্ট আপনাকে লিখে থাকে, আপনি অনায়াসে কিন্তু সেগুলা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল থেকে আপনারা কম খরচে করাতে পারবেন। তবে এই হাসপাতাল অনেক ভিড় হয়, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে অনেক পেশেন্ট আসে এই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা সেবার জন্য। তাই বলবো, আপনারা সকাল সকাল এসে আপনারা কাউন্টারে যোগাযোগ করে আপনারা যত মানে ব্লাড টেস্ট করবেন, শুধু ব্লাড টেস্টের জন্য আপনারা কিন্তু মূলত ইসে যাবেন, এই আউটডোরের নিচ আন্ডারগ্রাউন্ডে যাবেন। আর বিভিন্ন এমআরআই, সিটি স্ক্যান, তারপরে এন্ডোস্কোপি, তারপর লোকান এক্স রে, এটা লোকান এফ ব্লকে যাবেন। তো আমি বলবো যারা ব্লাড টেস্ট করবেন, অনেকে হরমোনের টেস্ট করতে চান, এরকম হরমোনের কেউ যদি টেস্ট করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা বহির্বিভাগের যে আন্ডারগ্রাউন্ড আছে সেখানে যোগাযোগ করলে আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা এই টেস্টগুলো করাতে পারবেন। তো আমাকে অনেক গতকালকে কমেন্ট করেছে যে ভাই, আমাকে ইবনে সিনা থেকে অনেক টাকার টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো কি আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতাল থেকে করাতে পারবো কিনা? হ্যাঁ, আপনি অনায়াসে এই টেস্টগুলো কিন্তু করাতে পারবেন। যাই হোক, যারা নিয়ে আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো সেগুলো আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।